নমস্কার বন্ধুরা সুইসনেস কিচেনে সকলকে সাধারণ আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি আজকের পর্বে নিয়ে এসেছি ডিম ছাড়া সুজির কেক মাত্র এক কাপ সুজি আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে দারুণ স্বাদে স্পঞ্জি কেক তৈরি করব আমার অনেক বন্ধুরা আছো যারা ডিম কেক খেতে পছন্দ করো না তাদের জন্য স্পেশালি আজকের কেক আর সাথে থাকবে পারফেক্ট স্পঞ্জি কেক বানানোর সিক্রেট টিপস একেবারেই সহজ এই কেক বানানো যে কেউ এ কেকটা একবারেই বানাতে পারবে তো চলো শুরু করা যাক আমাদের আজকের রেসিপি আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে বন্ধুরা কেক পারফেক্টভাবে বানানোর জন্য ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এই দারুণ স্বাদে সুজির কেক বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি সবার প্রথমে এখানে আমাদের লাগবে লিকুইড দুধ এখানে আমি এক কাপ দুধ নিয়েছি আর দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি রুম টেম্পারেচারে এনে তারপর দুধটা আমি নিয়েছি পরিমাপগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবে বন্ধুরা তাহলে পারফেক্ট কেক তোমরাও বানাতে পারবে পরিমাপ সঠিক না হলে কিন্তু কেক ভালো হবে না এবার আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি চিনিটা তোমরা পারলে মিক্সিতেও গুড়িয়ে নিতে পারো কিন্তু আমি এখানে চিনিটা গুড়িয়ে নিয়ে নিই এমনিই দিয়ে দিলাম কারণ অনেক বন্ধুদের কাছে কিন্তু বাড়িতে মিক্সি থাকে না তার জন্য এই কেকটা যাতে সবাই বানাতে পারবে সেই জন্য আমি আজকে না গুঁড়িয়েই ব্যবহার করেছি এবার আমি চিনিটা খুব ভালোভাবে মিক্স করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে দুধের সাথে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে চিনিটা মিশিয়ে নিতে হবে আর বন্ধুরা আবারও বলছি কেক তৈরির সময় আমরা যে উপকরণগুলো ব্যবহার করব সেই উপকরণগুলো কিন্তু একেবারে ফ্রিজের ঠান্ডা অথবা গরম কিন্তু দেয়া যাবে না এটা আমাদের মাথায় রাখতে হবে তো চিনিটা খুব ভালো করে দুধের সাথে মিশে গেছে এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি বন্ধুরা পরিমাপগুলো অবশ্যই মনে রাখবে বারবার বলছি কারণ পরিমাপ যদি সঠিক না হয় তাহলে কিন্তু পারফেক্ট কেক তৈরি হবে না এখন আমরা এই সুজিটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো মিশিয়ে নেওয়ার পরে খুব ভালো করে হুইস্কের সাহায্যে তিন থেকে চার মিনিট আমি এটা ফেটিয়ে নেব বন্ধুরা আমি এখানে সমস্ত উপকরণগুলো মেজারমেন্ট কাপে মেপে নিচ্ছি তোমাদের হাতের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে তোমরা একটা চায়ের কাপ অথবা ছোট বাটি নিয়ে মেপে নেবে কারণ বন্ধুরা পারফেক্ট কেক তৈরির জন্য পরিমাপটা অবশ্যই সঠিক রাখতে হবে তিন থেকে চার মিনিট সুজিটা দুধের সাথে এরকমভাবে ফেটাতে ফেটাতে যখন দেখবে সুজিটা ফুলে উঠেছে আর মিশ্রণটা ঘন হয়ে গেছে তখন বুঝবে সুজিটা খুব ভালোভাবে মিশে গেছে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা ময়দাটা এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এরকমভাবে আর বন্ধুরা ময়দাটা অবশ্যই ছাঁকনির সাহায্যে চেলে নেবে ময়দা চেলে নিলে তাহলে কেকের রেজাল্টটা কিন্তু খুব ভালো হবে তো ময়দাটা অবশ্যই তোমরা চেলে তারপর ইউজ করবে তা এখন আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি আর তোমরা যদি চাও বন্ধুরা যে সুজির কেক খেতে চাও তাহলে ময়দার জায়গায় তোমরা হাফ কাপ সুজি এর মধ্যে অ্যাড করতে পারো খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে তোমাদের হাতের কাছে হুইস্ক না থাকলে তোমরা কাঁটা চামচ বা চামচ দিয়েও এটা মিশিয়ে নিতে পারো তো প্রায় সাত থেকে আট মিনিট আমি এটা ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি এবার এখানে নিয়েছি আমরা এক চামচের মতো দুধ এখন এই দুধের মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর সেই চামচের হাফ চামচ বেকিং সোডা এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের মধ্যে দুধের মধ্যে মেশাতে মেশাতে দেখবে যে একটা ক্রিমের মতো হয়ে যাচ্ছে আর ফেনা ফেনা হয়ে যাচ্ছে এই টিপস কিন্তু অবশ্যই ফলো করবে স্পঞ্জি কেক বানানোর জন্য তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে ব্যাটারের সাথে আমরা মিশিয়ে নেব এর জায়গায় বন্ধুরা তোমরা ইনো ব্যবহার করতে পারো দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবার আমরা এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো অবশ্যই কিন্তু এটা রেস্টে রেখে দিতে হবে এখন এদিকে দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা বালি নিয়েছি তোমাদের হাতের কাছে যদি বালি না থাকে তো তোমরা লবণও নিতে পারো এবার একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি আর স্ট্যান্ডটা মাঝখানে বসিয়ে দিলাম বন্ধুরা তোমাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে তাহলে তোমরা এরকম ছোট্ট বাটিও নিতে পারো এখন আমি এটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম আর এটা এখন হাই ফ্লেমে আমি দশ মিনিট ভালো করে গরম করে প্রিহিট করে নেব তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি তো ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি এখানে নিয়ে নিয়েছি ভ্যানিলা এসেন্স এবার এক চামচ মতো ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিলাম এ ব্যাটারের মধ্যে বন্ধুরা তোমাদের হাতের কাছে যদি থাকে তাহলে তোমরা ইউজ করো এটা সম্পূর্ণ অপশনাল তবে ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু কেকের ফ্লেভারটা খুব ভালো আসে তাই আমি ইউজ করলাম যদি তোমাদের হাতের কাছে না থাকে তো তোমরা এটা স্কিপ করতে পারো এবার আমি নিয়ে নিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ রিফাইন্ড তেল তেলটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম এখন তেলটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ব্যাটাতে থাকতে হবে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে তেলটা ব্যাটারের সাথে ভালোভাবে মিশে গেছে বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকতে হবে খুব বেশি পাতলা না আবার খুব বেশি মোটা না মিডিয়াম রাখতে হবে তোমাদের যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে তোমরা সামান্যতে একটু দুধ অ্যাড করতে পারো তো ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হতে হবে এখন আমাদের ব্যাটার একদম রেডি এবার আমি এখানে একটা টিন নিয়ে নিয়েছি বন্ধুরা তোমাদের হাতের কাছে যদি টিন না থাকে তাহলে তোমরা স্টিল বা অ্যালুমিনিয়ামে একটা এরকম গোল পাত্র নিয়ে নেবে এখন আমি এর মধ্যে সামান্য একটু রিফাইন তেল দিয়ে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নেবো খুব ভালোভাবে কেক টিনটাকে অয়েল ব্রাশ করে নিতে হবে এবার সবার হাতের কাছে কিন্তু বাটার পেপার থাকে না তার জন্য আমি এখানে সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। বন্ধুরা এই টিপসটা অবশ্যই ফলো করবে আর যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার ইউজ করবে আর যদি হাতের কাছে বাটার পেপার না থাকে তো এরকমভাবে যদি শুকনো ময়দা ছড়িয়ে দেওয়া যায় তাহলে কেকটা কিন্তু খুব সহজেই ডিমল্ট হয়ে যায় তো এখন আমি এখানে একটা সাদা কাগজ এরকমভাবে টিনের মাপে গোল করে কেটে নিয়েছি এখন যেহেতু আমার কাছে বাটার পেপার নাই। এবার এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি এখন একটু ওপর থেকে এইভাবে আমাদের ব্যাটারটা টিনের মধ্যে ঢেলে নিতে হবে আর ব্যাটারটা একটু ওপর থেকে ঢেলে নিতে হবে না হলে ভেতরে বাতাস থেকে যেতে পারে এখন এই কেক টিনটা এরকমভাবে আমরা ধরে একটু ট্যাপ করে নেবো যাতে ভেতরে থাকা বাতাসগুলো বেরিয়ে আসে এখন কেকটা আমরা বেক করে নেব এবার এদিকে আমার প্রিহিট করা হয়ে গেছে ঢাকনাটা এখন তুলে নিলাম এবার কেকের টিনটা আমরা স্ট্যান্ডের মাঝখানে রেখে দেব এবার ঢাকনাটা দিয়ে দিলাম এখন কিন্তু ফ্লেমটা একদম লো করে দিতে হবে এবার এরকম ছিদ্রযুক্ত ঢাকনা থাকলে এরকম একটা কাগজ অথবা অন্য কিছু দিয়ে এটার মুখটা বন্ধ করে দিতে হবে তা আমি কাগজ দিয়ে মুখটা বন্ধ করে দিলাম এবার এটা লো ফ্লেমে আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বেক করে নেব তো আমি দশ মিনিট পর ঢাকনাটা একটু খুলে নিলাম এবার ওপর থেকে আমি কিছু কিশমিশ আর কাজু বাদাম এরকমভাবে দিয়ে দিচ্ছি কেকটাকে সাজানোর জন্য একেবারে ব্যাটারের সাথে দিলে কেকের মধ্যে এই কাজু গুলো একদম ঢুকে থাকবে বাইরে বেরিয়ে থাকবে না তার জন্য একটু পরে দিয়ে দিলাম এবার ঢাকনা দিয়ে ঢেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট খুব ভালো করে লো ফ্লেমে বেক করে নেব। তো বন্ধুরা প্রায় পঞ্চাশ মিনিট পর ফিরে আসলাম ঢাকনাটা খুলে নিলাম তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর ফুলে গেছে এখন আমি কেকটা একটু চেক করে নেব এরকম একটা টুথপিক নিয়ে কেকটা এরমভাবে মাঝখানে দিয়ে দেখে নিচ্ছি টুথপিকের গায়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না তার মানে কেকটা আমাদের খুব সুন্দরভাবে পারফেক্টভাবে বেক হয়ে গেছে বন্ধুরা টুথপিক না থাকলে একটা কাঠি বা ছুরির সাহায্যও কিন্তু এরকমভাবে কেকটা চেক করে নিতে হবে যদি লেগে যায় টুথপিকের গায়ে তাহলে কিন্তু আরও পাঁচ থেকে দশ মিনিট এটা বেক করে নিতে হবে এখন আমি এটা এর মধ্যে থেকে বের করে নিচ্ছি আর এখন আমি এটা ঠান্ডা করে নেব তো এখন আমি এটা ঠান্ডা করে নিয়েছি এবার কেকটা এর মধ্যে থেকে ডিমোল্ড করে নেব তার জন্য একটা ছুরি নিয়ে এরকমভাবে চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে তাহলে ডিমোল্ড করতে খুব সুবিধা হবে এখন একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি এবার কেক টিনটা এরকমভাবে উল্টে সামান্য একটু এরকমভাবে ট্যাপ করলেই খুব সহজে কিন্তু কেকটা বেরিয়ে গেলো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে আমাদের কেকটা টিনের মধ্যে থেকে বেরিয়ে গেল। তো খুব সহজে কিন্তু ডিমল্ট করে নিলাম আমরা আর কেকটা কত সুন্দর তৈরি হয়েছে একদম নরম আর স্পঞ্জি তৈরি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কেকটা আমাদের তৈরি হয়ে গেছে এখন আমি পেপারটা কেকের মধ্যে থেকে এরকমভাবে তুলে নেব বাটার পেপার থাকলে কিন্তু একটু সুবিধা হয় যেহেতু বাটার পেপার নেই তো আমরা এরকমভাবে কাগজ দিয়েও কিন্তু কেকটা আমরা ইজি তৈরি করে নিতে পারি তো পেপারটা আমি তুলে নিয়েছি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর তৈরি হয়েছে পেছনটাও কত সুন্দরভাবে বেক হয়েছে একদম জালিদার তৈরি হয়েছে একদম বেকারির মতো কেক তৈরি হয়েছে বন্ধুরা সামনেই আসছে বড়দিন আর শীতকাল মানেই কিন্তু কেকের সমাহার তো তোমরা একদম সহজ উপায়ে অল্প উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে নাও এরকম ডিম ছাড়া নিরামিষ কেক এখন আমি তোমাদেরকে কেকটা একটু কেটে দেখাচ্ছি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু কত সহজে কাটা হয়ে যাচ্ছে একদমই নরম স্পঞ্জি তৈরি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা স্পঞ্জি আর কতটা জালিদার তৈরি হয়েছে তোমরা কেকটা দেখেই বুঝতে পারছ কেকটা কতটা সুন্দর তৈরি হয়েছে তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের খুবই সহজ উপায়ে একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে ডিম ছাড়া নিরামিষ সুজির কেক রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তো আজ এই পর্যন্ত আজ এখানেই বিদায় নেব আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে তো তোমরা ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো সুস্থ থেকো টাটা বাই বাই